হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য দারুণ কিছু প্রিন্টের শাড়ি নিয়ে চলে আসছি, যেগুলো একদম অফার রেটে থাকবে। খুবই দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং আঁচলটা দেখেন এত বেশি গর্জিয়াস, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। পুরা শাড়ি কিন্তু এরকম প্রিন্ট থাকছে এবং একদম অফার রেটে পেয়ে যাবেন। ধামাকা একটা দামে আমরা আজকে দিয়ে দিব। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দ্রুত অর্ডার করতে হবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখেন, এবং একদম সফট জর্জেটের মধ্যে কিন্তু থাকছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আবারও বলছি যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো নিতে পারবেন। দামটাও খুবই কম থাকবে। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। বেশ কয়েকটা শাড়ি আছে, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। যার যেটা লাগবে, দামটা শুনলে অবাক হয়ে যাবেন। যেটাই নেবেন অনলি 350 টাকা, মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। এই যে কোনোটাতে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে, এই যে সামনের এই অংশটা কিন্তু ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচল। মাত্র 350-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে, এই যে এখন যে শাড়িটা দেখাবো আমি জানি না এটা কার ভাগ্যে আছে, মাত্র 350। ডেলিভারি চার্জ যে আগে পাঠাবে তার অর্ডারটাই কিন্তু কনফার্ম হবে। ফুল শাড়িটা কিন্তু দেখেন, এটার সাথেও একদম আঁচলে কিন্তু এই যে ব্লাউজ পিসটা আলাদাভাবে দেওয়া আছে এবং ফুল শাড়ি স্টোন টাইপ করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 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 350। যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি 350 টাকায় পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। এইটা দেখেন, এটাতেও সামনে ব্লাউজ পিস দেওয়া আছে এবং ফুল শাড়িটা দেখেন কতটা সুন্দর। এটা এত গর্জিয়াস একটা শাড়ি, এটা পাওয়ার পরে বুঝতে পারবেন। মাত্র 350 টাকা, অনলি 350 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। এরপরে শাড়িটা দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, মাত্র 350। দুইটার দাম আসবে 700 টাকা এবং ডেলিভারি চার্জ 150 টাকা। ডেলিভারি চার্জটা আগেই দিতে হবে এবং বাকি টাকা কাপড় হাতে পাওয়ার পরে আপনারা দিতে পারবেন। জাস্ট 3 দিনের একটা অফার আমরা দিয়ে দিলাম। দ্রুত যারা নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 350 টাকা, অনলি 350 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে, আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। 350, মাত্র 350। এই যে দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি আপনারা অনলি 350 টাকায় পেয়ে যাচ্ছেন। জর্জেটের মধ্যে থাকছে এগুলো। আর কোনোটার সাথে কিন্তু ব্লাউজ পিসটা একদম আঁচলের সাথে দেওয়া আছে, কোনোটাতে ব্লাউজ পিস নেই। ফুল 12 হাতের শাড়ি হবে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে জাস্ট আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। ছবি পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। 2 দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন। যেটা আমরা ভিডিওতে দেখাচ্ছি, যা বলছি সেটাই পাবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর দেখেন, দামটাও যেহেতু কম দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র 350 টাকা থাকছে এক পিস। তো এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।